আমি মোহাম্মদ রবিউল করিম আপনাদের জন্য বিশেষ একটি আকর্ষণের খবর জানিয়ে দেই। সেই আকর্ষণের খবরটি হলো, ফাইনালে আমি মোহাম্মদ রবিউল করিম ভাষ্যকার আপনাদের জন্য শ্রেষ্ঠ দর্শকের পুরস্কার থাকবে, শ্রেষ্ঠ দর্শকের পুরস্কার থাকবে। সেই পুরস্কার আমি নিজে আপনাদেরকে দিব, আমি নিজেই দিব তিনজনকে, তিনজন শ্রেষ্ঠ দর্শক এর পুরস্কার আপনারা পাবেন ফাইনালে। সে পুরস্কার আমি মোহাম্মদ রবিউল করিম আমি নিজেই আপনাদেরকে দিব। অত্যন্ত সুন্দরভাবে আশা করি ফাইনালটা ওইরকম মজা হবে, ওইরকম দর্শক হবে, কানায় কানায় পূর্ণ হয়ে যাবে। আমাদের সম্মানিত অতিথিরা থাকবেন, আশা করি সেটা উপভোগ করবেন।